বসিরহাটে তৃণমূল কংগ্রেস কর্মী গুলিবিদ্ধ, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। ভোট পরবর্তী সন্ত্রাস, তৃণমূল কংগ্রেস কর্মী গুলিবিদ্ধ। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট থানার পিফা গ্রাম পঞ্চায়েতের বাঁশতলা এলাকায় আজ রাত প্রায় 7:40 নাগাদ আলতাফ মালিককে কয়েকজন দুষ্কৃতী ঘিরে ধরে প্রথমে মারধর করে এবং পরে এক রাউন্ড গুলি চালায়। এরপর চিৎকার চেঁচামেচিতে দুষ্কৃতীরা পালিয়ে যায়। আহত অবস্থায় ওই তৃণমূল কংগ্রেস কর্মীকে বসিরহাট জেলা হাসপাতালে ভর্তি করা হয়। কোমরের ডান পাশের ওপরে তার গুলি লাগে। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে বসিরহাট স্বাস্থ্য জেলায় হাসপাতালে ভর্তি করেছে। কী কারণে ওই গুলি করা হলো, এই নিয়ে তদন্ত শুরু করেছে বসিরহাট থানার পুলিশ। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে ওই গোটা এলাকায়। MS News - বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
দাদা, এই ভর সন্ধেবেলা একেবারে পিফা বাজার সংলগ্ন এলাকায় গুলি, কি ঘটনা ঘটেছিল, কখন ঘটল?
ঘটনাটা ঘটেছিল প্রায় 7:30 নাগাদ, না 7:30 নাগাদ, 7:30 নাগাদ দুজন দুষ্কৃতী মোটরসাইকেল করে এসে সামনে গাড়ি রেখেছে, একজন হেঁটে এসে ভিতরে আলকাপ বলে একটা ছেলে জেরক্স করছিল, তাকে গুলি করে মোটরসাইকেল উঠে বেরিয়ে গেছে। যাওয়ার সময় হাতে বোমের প্যাকেট ছিল, প্যাকেটটা ফেলে দিয়ে বেরিয়ে গেছে।
এরা কারা, যারা গুলি করতে এসেছিল বা বোমা রেখে গেল?
এরা কারা তা কি করে বলবো, দেখে চিনতে তো পারিনি কেউ, দেখ ভালো করে।
আর এই যে গুলি খেয়েছেন নাম কি?
আলকাপ মালিক।